ঘুরতে আসার মূল কারণটা কি?
বন্ধু ফুরিন দেখা লাগাইছে ভাই।
দিনে কতবার আসা হয় এখানে?
এখানে বন্ধু বান্ধবের বাইক হলে দুই তিনবার আসা পরে
তো এখানে কিভাবে আসা হলো আর কেমন লাগতেছে একটু যদি বিস্তারিত বলতেন।
এখানে
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা এলাম দল রোড পরিদর্শন করতে। অনেকের কাছ থেকে শুনলাম যে এখানে পানি আগের মতো নেই, অনেকটাই কমে গেছে। তা আজকে আপনাদেরকে সচক্ষে দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন আমাদের দিরাই অঞ্চলের পূর্ব নাম কি ছিল? এটি ছিল বাবাগঞ্জ নামে প্রতিষ্ঠিত এক বাজারের নাম। আর এই অঞ্চলের বিশেষত্ব হলো এটি হাওরের বুকে গড়ে ওঠা ছোট্ট একটা শহর। আর আমরা যে জায়গাটি আছি বর্তমানে সেটি হচ্ছে দল রোড এলাকা। আর এই জায়গার বিশেষত্ব হলো চতুর্দিকে হাওর, এখানে বর্ষার আগে সোনালী ফসল ফলে। আর এই রোডটির একটি বিশেষ নাম রয়েছে, যে নামটি নামকরণ করা হয়েছে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের নামে। শাহ আব্দুল করিমের এলাকা। আর এখানে গান হবে না এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তো এখানে দেখা যাচ্ছে একটি ব্যান্ড গান করছে, তো চলুন দেখা যাক।
কে বুঝে পাগলামি আমার সিরাতে না বিন্দা, আমি তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা। কে বুঝে পাগলামি আমার সিরাতে না বিন্দা, কে বুঝে পাগলামি আমার সিরাতে না বিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে পইরা গেছি মইরা গেছি জিন্দা। ওরে কাজলা দুই নয়নের পানে মন নীলাকারি, মনের কথা কইতে আমার লোকে দিলায়ারি। কাজলা দুই নয়নের পানে মন নীলাকারি, মনের কথা কইতে আমার লোকে দিলায়ারি। ওই তো আমি হইতে পারি গ্রামের বাসিন্দা, ওই তো আমি হইতে পারি গ্রামের বাসিন্দা, তোমার প্রেমে বইরা গেছি মইরা গেছি জিন্দা, তোমার প্রেমে বইরা।
ঘুরতে আসার মূল কারণটা কি?
বন্ধু ফুরিন দেখা লাগাইছে ভাই।
দিনে কতবার আসা হয় এখানে?
এখানে বন্ধু বান্ধবের বাইক হলে দুই তিনবার আসা পরে এখন এসেছি হেঁটে।
আচ্ছা, এখানে আসার মূলত কারণটা কি?
এখানে আসার তো পাখি দেখতে।
পাখি দেখতে? কি পাখি? তো এখানে কিভাবে আসা হলো আর কেমন লাগতেছে একটু যদি বিস্তারিত বলতেন।
এখানে অ্যাকচুয়ালি আসলে চাকরির সুবাদে আসা। আমি ইউএনডিপিতে চাকরি করি। তো আজকে দিরাই আসছিলাম, একটু ইউএনও স্যারের ওখানে কাজ ছিল, সেখানে ওনার সাথে কাজ শেষ করে এখানে আমার একজন এক্স কলিগ আছে আর কি, তার সাথে সাক্ষাৎ করে বললাম যে এখানে দেখার মতো কি আছে।
তো বললো যে দিরাইয়ের হাওর আছে, তো হাওর দেখতে আসলাম, ভাল লাগতেছে খুব। সবচেয়ে যেখানে একটা ব্যান্ড সঙ্গীতের গান হচ্ছে, এটাও ভালো লাগতেছে। এখন কিছু ছবি উঠবো, উঠে তারপর অবশ্য সুনামগঞ্জ ব্যাক করবো।